হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ ভ্লগটা দেখে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে ভ্লগটা কবের। হ্যাঁ জানি অনেকটাই দেরি হয়ে গেল, অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেল। এটা হচ্ছে ষষ্ঠীর ভ্লগ, এতদিনে আমি আপলোড করছি। তো ভিডিও শুরুতে দেখতে পেলে আমি আর সায়ন মিলে চলে গিয়েছিলাম বাজারের। মা কিন্তু ষষ্ঠীর জল তুলে নিয়েছে। মা কিন্তু মোটামুটি কিছু বছর থেকে কলের পাড়, আমাদের যে কলের পাড় আছে সেখান থেকে জলটা তোলে। তো আমি আর সায়ন চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে আমাদের খাগড়াবাড়িতে। তো কী কী মিষ্টি নিয়ে আসলাম দেখো, তোমরা দেখতে পাকো।
তো বন্ধুরা আমরা বাজার থেকে চলে আসলাম। কি কি কিনলাম, মেনলি মিষ্টি কিনতে গিয়েছিলাম। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি মার কি কি রান্না হয়েছে। দাঁড়াও, এই দেখো, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। হচ্ছে পটল চিংড়ি হচ্ছে, আর এটা হলো ডাবলুর জুস সম্ভবত। আর এখানে মাছ নিয়ে আসলো। আর কি কি করছো মা? এদিকে পটল ভাজা, হুম চাটনি, এই যে চাটনিটা হয়ে গেছে। আর হলো এই যে মিষ্টি নিয়ে আসছে সায়ন, আর মামা হলো এই মিষ্টিটা আনছে। মাংস হয়ে গেছে মা? মাংস হয়নি, আর হবে হচ্ছে মাংস। আরো কি কি হচ্ছে তোমাদেরকে কিন্তু দেখাবো, চলো দেখতে থাকো।
তো কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবটা আয়োজন তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর মা সব হাতে নিজে হাতে করছে রান্না বান্না। তো দেখো তোমরা পেছনটা, এটা হচ্ছে আমাদের বাড়ির না পেছন দিকটা। এখানে আম গাছ, কাঁঠাল, জাম গাছ, তারপর নারকেল গাছ, অনেক রকমের গাছ আছে। আর এই আম গাছে দেখো কত আম ভরে আছে, জানি না দেখা যাচ্ছে কি না। ভাই আম পাড়ছে ওপর থেকে, আর নিচে যেই ডাবলু আমগুলো পড়ছে, ডাবলু দেখো কিরকম শুরু করে দিয়েছে। অল্প অল্প করে না আমগুলো পড়ে যাচ্ছিলো, ওই জন্যই পেরে নিয়েছে।
তো দেখো বন্ধুরা আমি এখন কি বানাচ্ছি। এটা হলো কলা পাতা, হ্যাঁ কলা পাতা দিয়ে বাটি বানাচ্ছি। এটা করে সায়নকে খেতে দেবো। দেখো তারাও তোমাদেরকে আমি দেখাই। এই দেখো এটার মধ্যে তরকারিগুলো দেবো, ঠিক আছে? তো সবগুলো কমপ্লিট করে এই কটা বানালাম, সবগুলো কমপ্লিট করে তারপর তোমাদেরকে ফাইনালি দেখাবো। তো বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি, আরেকজন এখনো রেডি হয়নি। আর যেহেতু ষষ্ঠী বলে কথা, একটু না সাজলে কি হয়, তাই একটু সাজলাম। আর দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো একবারে দেখা হচ্ছে একটু পরে।
তো ঝটপট করে রেডি হয়ে নিলাম, যা গরম ছিল। তো যাই হোক, এবার জামাইবাবুর ছোট্ট শালি, সে কিনা বাড়ির থেকে ছোট ছোট ফুল নিয়ে এসেছিল জামাইবাবুকে খেতে দেবে সুন্দর করে, সেই জন্য। তো সেই মতন করে ও কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবটা রেডি করেছে, মানে সাজিয়ে দিয়েছে। এখনও তো ছোট বাচ্চা, ও তো আর ওইভাবে সব রেডি করতে পারবে না, ও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরেই কিন্তু আমরা সোজা চলে আসলাম এই ঘরে, মানে ষষ্ঠীর সমস্ত যেগুলো রিচুয়ালস হয় আর কি, সেগুলো করতে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কার কার নিয়মগুলো আছে আর কার কার নেই সেটা আমাকে কমেন্ট করে জানিও। যেমনটা আমার দিদার বাড়িতে কিন্তু এই ষষ্ঠীর নিয়মগুলো নেই, যার জন্য তোমরা কিন্তু দিদাকে দেখতে পারবে না এখানে। দিদা এমনি সাইডে দাঁড়িয়ে ছিল, কিন্তু দিদাদের আবার এই সমস্ত নিয়মগুলো নেই, আমাদের আবার এই বাড়িতে আছে। তো সেই মতন করেই মা নিয়মগুলো করছে। মাও যেমন ষাটের জল তুলেছিল, সেরকমভাবে কিন্তু ঠাম্মাও ষাটের জল তুলেছিল। তো ঠাম্মাও আমাদেরকে কিন্তু ষাটের জল দিয়েছে, আশীর্বাদ করেছে। তো মায়ের পরে এবার হচ্ছে পালা পাপার, পাপাও একটু আশীর্বাদ করে দিল। তো এরপরে আসবে হচ্ছে ঠাম্মা। ঠাম্মাকে কিন্তু বরাবরই আমি ছোটোর থেকে দেখে এসেছি যে ঠাম্মা এখনও পর্যন্ত পুকুর থেকেই জল তোলে। তো যাই হোক, ঠাম্মা সেই রকম করেই পুকুর থেকে জল তুলে নিয়ে এসেছে। আমার কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ ঠাম্মাকে, এই হচ্ছে আমার ঠাম্মা। ঠাম্মা হলো সুন্দর করে আমাদেরকে কিন্তু দুজনকে ষাটের জল দিয়ে দিয়েছে।
হুলস্থুল ব্যাপার দেখি, ফাটাফাটি।
বসো বসো বসো, কেমন লাগছে?
খুব সুন্দর।
আরেকজন এই যে বসে পড়েছেন। ও
প্যান্ট একটু নামিয়ে দিলাম, এত উঁচু কেন? আসো কোলে আসো।
মিষ্টি
সামনের থেকে উঠেছো ফটো তোমারটা দিয়ে,
না না না, সরো।
হ্যাঁ
ভাইয়েরটা দিয়ে উঠেছো?
বসবো। আর আমাদের রাঁধুনি এই যে, আর রাঁধুনির হেল্পার। আর আইটেম আজকে ছিল হচ্ছে পটল ভাজা, আসি পটল ভাজা, ঝুরি আলু ভাজা, মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর কি ছিল পটল, পটল দিয়ে চিংড়ি মাছ, আর হলো সর্ষা ভাপ, কি বলে কাতলা ভাপে, আর হলো পাঁঠার মাংস, পোলাও, আমের চাটনি, দই আর মিষ্টি, আর হলো পাঁপড়। তো চলো আবার পরে পাটে।
আবার ডাক্তার তাই।
হ্যাঁ
তো যেমনটা তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার বেকিংয়ের ক্লাস ছিল, আর সেই দিন আমি কিন্তু সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনটা রেখেছিলাম, তো সেটারই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা, সারাদিনে কি করলাম না করলাম সবই এই ব্লগের মধ্যে থাকলো। তোমরা দেখো, জানিও কেমন লাগলো তোমাদের ব্লগটা। আর চোখ মুখে দেখো কি অবস্থা হয়ে আছে, একদম ভালো নেই, কারণ সারাদিনের একটা টায়ার্ডনেস থাকি। এই দেখো আমাদের পেছনে যে ফটোটা দেখতে পাচ্ছি, এটা আমাদের প্রি ওয়েডিং এর ফটো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তা চলো আজকের মতন টাটা।